আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ওয়াও থ্রি শপ থেকে এত সুন্দর সুন্দর হচ্ছে ওয়ান পিস থাকবে। এখানে কিন্তু একটা অফার চলছে, ঠিক আছে? এই যে সুন্দর সুন্দর টপস গুলো দেখছেন, এগুলো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। প্রাইস কত শুনবেন? মাত্র মাত্র দুইশো টাকা। একদম মানে রেগুলার তো অফারেই থাকে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগে ছিল চারশো করে, এখন তার উপরে ডিসকাউন্ট দিয়ে মাত্র দুইশো টাকায়। ওয়াও, কি প্রিটি দেখতে একটা টপস দেখুন, এত সুন্দর সুন্দর টপস মাত্র দুইশো টাকায়, আনবিলিভেবল অফার। সো যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু এক পিস করে থাকে, যেটা আমরা সব ভিডিওতে বলে দিই, বা থ্রিফ্ট শপের ম্যাক্সিমাম প্রোডাক্ট বা সব প্রোডাক্টই আপনারা যা দেখবেন এক পিস করে। সো দেখা যায় কি এই জন্য খুব দ্রুত শেষ হয়ে যায়, যে আগে অর্ডার করে তারটাই শেষ হয়ে যায়। আর অর্ডার করার সময় আপনি একটু সাইজটা কনফার্ম হয়ে নেবেন যে আপনার কোন সাইজটা দরকার, ঠিক আছে? দেখা যায় অনেক সময় সাইজ থাকে না, সো এই জন্য অর্ডার যখন করবেন তখন কনফার্ম হয়ে নেবেন, নাহলে দেখা যায় রিটার্ন আসলে কিন্তু প্রবলেম ভাইরা, কারণ অনেকে ডিমান্ড করে, দেওয়া পসিবল হয় না। প্রাইস একই।
জি সিম্পল।
ওয়াও ভিউয়ার্স, এই ব্ল্যাকটা কি প্রিটি দেখতে ভাই, একটু ধরেন আমি দেখাই, এত সুন্দর। আসলে পুরো লুকটা না দেখালে বুঝতে পারবেন না। মাত্র ছয় মানে দুইশো টাকায় এই। ওয়াও, এইটা তো আরো সুন্দর, একটু উঁচু করেন ভাইয়া, এইটা তো জাস্ট মাথা খারাপ করে দিচ্ছে আমার নিজেরই। আপনাদেরকে একটু লুকটা দেখাই, কি সুন্দর। মাত্র হচ্ছে ভাই প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা। ব্লুটা দেখেন, এত লং একটা টপস আপনাদেরকে দুইশো টাকায় কে দিবে বলেন, মাত্র দুইশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, মানে আজকের টপস একটা আরেকটার চেয়ে সুন্দর, অনলি দুইশো টাকা। এইটা দেখুন, এটা তো আরো সুন্দর, সেম প্রাইস মাত্র দুইশো। ওয়াও, এটা হচ্ছে কি স্লিভলেস। এটা চাইলে আপনারা যারা ওয়েস্টার্ন পছন্দ করেন এটা কিন্তু কোটি দিয়ে পরতে পারেন, আবার ইনার দিয়ে পরতে পারেন, যার যেরকম পছন্দ। প্রাইস মাত্র দুইশো টাকায় পাচ্ছেন। এটাও যেমন স্লিভলেস, ইনার দিয়ে পরতে পারবেন, প্রাইস তো সেম না।
জি সিম্পল।
এর পরেরটা দেখুন, এই ব্লুটা কি প্রিটি দেখুন, অনলি দুইশো। এটা মনে হয় ইনার দিয়ে পড়তে হবে না, ইনার দিয়ে পড়তে হবে।
জি
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, এই যে একটা আরেকটার চেয়ে সুন্দর, সেম দুইশো, fifty percent discount. Regular price চারশো ছিল, তখনই কিন্তু দেওয়া পসিবল হয়নি, আর আজকে অফার থাকছে তারপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুইশো টাকা। এই সুন্দর সুন্দর টপস গুলো, লং টপস, সেম প্রাইস দুইশো। আর এই অফারটা থাকবে এক সপ্তাহ পর্যন্ত, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এক সপ্তাহ পরে কিন্তু আর অফারটা থাকবে না, না আবার তখন তো রেগুলার প্রাইস হয়ে যাবে।
জি।
এগুলো সব হচ্ছে সামার কালেকশন, গরমে খুবই কমফোর্টেবল। সেম যারা একটু ওয়েস্টার্ন পড়তে পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু চাইলে ইনার দিয়ে পড়তে পারেন। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা।
যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে।
আর অনেকে অনলাইন বিজনেস করেন তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন বিজনেস পারপাসে, প্রাইস সেম, এই যে সেম প্রাইস অনলি দুইশো টাকা। আচ্ছা, পরের রেটটা খুবই প্রিটি, এটা মনে হয় একটু কোটি না, এটা মূলত কোটি।
এটা
দেখুন এতগুলো ড্রেস দেখিয়েছি, এখানে কিন্তু স্লিভলেস অনেক ড্রেস ছিল, আপনি কিন্তু চাইলে ম্যাচিং করে এই কোটিটা নিয়ে নিতে পারবেন, দাম মাত্র দুইশো টাকা। এটাও সেম না, দুইশো, বডিকন টাইপের। নেক্সটটা দেখাই, এটাও সেম দুইশো, মাত্র দুইশো টাকায় এই প্রিটি একটা টপস পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো টাকা। এটা দেখুন আরো সুন্দর, সেম প্রাইস মাত্র দুইশো। নেক্সটটা চলে যাই, নেক্সট আছে এটা সেম প্রাইস দুইশো টাকা, এটাও সেম অনলি দুইশো।
এটা ব্ল্যাকের উপরে মাত্র দুইশো টাকায়। আচ্ছা, এটা দেখুন সেম প্রাইস মাত্র দুইশো, ব্ল্যাকের মধ্যে এটা দেখুন সেম দুইশো টাকা। আচ্ছা, এটাও ব্ল্যাকের উপরে চেক চেক টাইপের সেম দুইশো। নুট কালারটা দেখুন কি সুন্দর, সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা, এটা তো খুবই সুন্দর গোল্ডেন কালার, প্রাইস একই না দুইশো। আচ্ছা, এটা গ্রিন কালারের মধ্যে আছে, একই দাম অনলি দুইশো টাকা। এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস মাত্র দুইশো। এটাও সেম দুইশো টাকা। এটা দেখুন একই প্রাইস দুইশো। আচ্ছা, এইটা দেখুন, এটা তো আরো বেশি প্রিটি দেখতে। ওয়াও, এত প্রিটি টপস গুলো ভাড়া দিচ্ছে অনলি টু হান্ড্রেড টাকায়। নেক্সটটা দেখাই, ওয়াও ব্ল্যাকের মধ্যে এটা খুবই সুন্দর দুইশো। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা, ওয়াও ভিউয়ার্স, এর কিন্তু লেয়ার করা, দেখুন লেয়ার করা এই প্রিটি টপসটা পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। এটাও সেম দুইশো, অনলি দুইশোতে অফার প্রাইস। এইটা দেখুন অরেঞ্জ কালারটা, এটা কিন্তু আসলে এখানে সামনে বাঁধার জন্য, হ্যাঁ সামনে বাঁধার জন্য খুবই প্রিটি দেখতে একটা কালেকশন মাত্র দুইশো টাকায়। এটাও সেম না দুইশো। আচ্ছা, লাস্ট ওয়ান একটা আছে দেখিয়ে দিচ্ছি, এই যে স্কাই ব্লু কালার, দামটা একই থাকছে, সিকোয়েন্সের কাজ করা মাত্র দুইশো টাকা। সো নিতে চলে আসবে থ্রিফ্ট শপ বিডি, ইসমাইল ম্যানশনে আপনার চারতলাতে, শপ নম্বর তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।